কতটুক তা আমরা কখনোই চিন্তাও করি না, চিন্তা করার চেষ্টাও করি না, নিজেরা উপলব্ধিও করি না। যেমন একটা উদাহরণ আমি দেই, আল্লাহর দয়াটা হচ্ছে এরকম, এই পৃথিবীকে যদি পানির স্থল বানানো হয় তাহলে চারটা অংশ যদি করা হয়, তিনটা অংশের মধ্যে যদি পানি থাকে, আর ওই পানির মধ্যে যদি একটা সোনামুখী সুই পালানো হয়, বলেন তো ওই সুইটা ওই পানি থেকে খুঁজে বের করা সম্ভব? কথা বলেন, সম্ভব? যদিও কোনো কারণবশত ওই পানির স্থল থেকে সেই সোনামুখী সুইটা উত্তোলন করা হয়, উত্তোলন করার পর সোনামুখী সুইয়ের আগার মধ্যে যতটুক পানি থাকে এতটুক মায়া মোহব্বত দুনিয়ার মধ্যে রাব্বুল আলামিন আমাদের মা বাবা ভাই বোন সবার মধ্যে বন্টন করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আর বাকি সমুদ্রের মধ্যে যতটুকু মায়া রয়েছে, যতটুকু পানি অবশিষ্ট রয়েছে, সব কিছু মায়া দরদ ভালোবাসা বান্দার প্রতি আল্লাহ রব্বুল আলামিন রেখে দিয়েছেন। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর দয়া, আল্লাহর মায়া বুঝে কোনোদিন শেষ হবে? এত দয়া বান্দার জন্যে। বান্দা গুনাহ করবে, বান্দার কাজ হচ্ছে গুনাহ করা। বান্দা শয়তানের দুখাই পড়িয়া গুনাহ করবে, কারণ শয়তানকে আল্লাহ রব্বুল আলামিন ক্ষমতা দিয়েছেন, শয়তানকে ক্ষমতা দিয়েছেন। শয়তানের লক্ষ লক্ষ বছরের ইবাদত বন্দিগি শেষ হয়ে গিয়েছে শুধুমাত্র একটা সেজদা না করার কারণে, ঠিক কিনা বলুন? আল্লাহর একটা হুকুম অমান্য করার কারণে শয়তানের হাজার হাজার লাখ লাখ কোটি বৎসরের ইবাদত বরবাদ হয়ে গেছে। শয়তান একটা সেজদা না করার কারণে এত লানত পাইছে। আর আমরা প্রতি জুমাবারে এসে শুধু সেজদা করি, ওয়াক্তের নামাজ তো আমরা পড়ি না, জানি না আল্লাহ আমাদের ব্যাপারে কি ফায়সালা করে রাখছেন, ঠিক কিনা বলুন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা জুমারের 53 নম্বর আয়াতের মধ্যে ইরশাদ করেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহু আকবার বলুন।
হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি তামাম পৃথিবীর মানুষদেরকে জানিয়ে দিন, যারা জুলুম করেছে, নিজেদের উপর অন্যায় করেছে, গুনাহ করেছে, লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ, হাবিব আমার বান্দাদেরকে জানিয়ে দিন তারা যেন আমি রাব্বুল আলামিনের রহমত হইতে বঞ্চিত না হয়। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। এখন আল্লাহর রহমত পাইতে হলে মসজিদে আসতে হবে কিনা? আল্লাহর রহমত পাইতে হলে আল্লাহর হুকুম মানতে হবে কিনা? হুকুম বাদ দিয়ে রহমত পাওয়া যাবে? এটা সম্ভব? আল্লাহ বলতেছেন যারা জুলুম করেছে নিজেদের উপর, অন্যায় করেছে, গুনাহ করেছে, হাবিব তাদেরকে আপনি বলে দিন তারা যেন আমি রাব্বুল আলামিনের রহমত হইতে বঞ্চিত না হই। সুবহানাল্লাহ। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, তারা যতই গুনাহ করুক না কেন, পাহাড় সমতুল্য পরিমাণও যদি তারা গুনাহ করে ফেলে, তারা যদি তওবার মতো তওবা করতে পারে, আমি রাব্বুল আলামিন বিনা আযাবে বিনা শর্তে তাদেরকে মাফ করে জান্নাতের বাসিন্দা করে দিব। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। তাহলে মাফেরও একটা ফাইসালা আছে, ঠিক কিনা বলুন? সে জিনিসটা কি? সেটা হচ্ছে তওবা। কি করতে হবে? তওবা করতে হবে। সূরা জুমারের 53 নম্বর আয়াত আল্লাহ নাজিল করলেন। এই আয়াতের মধ্যে এই কথাগুলো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের কাছে তারা বর্ণনা করলেন কিভাবে দেখেন। এই আয়াতের শানে নজুল কুরআনের মূল নীতির মধ্যে অন্যতম নীতি হলো, যদি কোনো আয়াত নাজিল হয় তার পক্ষে যদি কারণ থাকে, তাহলে তাফসিরের ভাষায় তাকে বলা হয় শানে নজুল। কি বলা হয়? শানে নজুল। এই শানে নজুলের মধ্যে এই আয়াতের অনেক অংশেই অংশ মানে শানে নজুলের ব্যাখ্যার মধ্যে এই আয়াতের অনেক অংশ নির্ভর করে। শানে নজুল না বুঝলে এই আয়াতের অর্থটা বেশি বোঝা যাবে না। তিনটা তাফসিরের মধ্যে একই শানে নজুল এসেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কাতুল মুকাররমা বিজয় করলেন, আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কাতুল মুকাররমায় বিজয় করার পর প্রবেশ করলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রবেশের কথা শুনে মক্কা নগরীর মধ্যে যত কাফের মুশরিকরা ছিল তারা চিন্তার মধ্যে পড়ে গেল, ভয়ের মধ্যে পড়ে গেল। কারণ 13টি বৎসর তারা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দিয়েছেন, সাহাবায়ে কেরামদেরকে কষ্ট দিয়েছেন। সেই মক্কার কাফের মুশরিকরা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবায়ে কেরামদেরকে নিজের বাড়ির মধ্যে থাকতে দেয় নাই, মক্কা থেকে তারা বের করে দিয়েছেন। ঠিক কিনা বলুন? তারা চিন্তার মধ্যে পড়ে গেছে, পেরেশানির মধ্যে পড়ে গেছে। মক্কাতুল মুকাররম আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিজয় করলেন, এখন মনে হয় তিনি আমাদের উপর প্রতিশোধ নেবেন। সুবহানাল্লাহ বলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি মক্কার এত বড় বড় নেতাদের প্রতিশোধ নিতে চাইতেন, তাহলে মুখে বলার কোনো প্রয়োজন ছিল না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের মধ্যে খালেদ সাইফুল্লাহর মতো 10,000 সাহাবী ছিলেন দুঃসাহসী। তাদেরকে যদি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতের আঙ্গুল মোবারক দ্বারা যদি ইশারা করতেন, মক্কার বড় বড় নেতাদের মাথাগুলো নূর নবীর কদমে চলে আসতো। ঠিক কিনা বলুন? মুখে বলার কোনো প্রয়োজন ছিল না। কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার কাফের মুশরিকদের সাথে সেই ব্যবহার করলেন না, তিনি দয়ার ব্যবহার করলেন। সুবহানাল্লাহ বলুন। আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবার সামনে দাঁড়াইয়া তিনি বলতে লাগলেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম ইযহাবু ওয়া আনতুমুত তুলাকা। আল্লাহু আকবার বলুন। কাবার সামনে দাঁড়াইয়া আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরাইশদেরকে লক্ষ্য করে বললেন, ও কুরাইশরা, তোমরা শোনো, আজ থেকে তোমাদেরকে আমি মুক্ত করে দিলাম, আজ থেকে তোমাদেরকে আমি মুক্ত করে দিলাম, আজ থেকে তোমাদের কোনো দুঃখ নাই, কোনো কষ্ট নাই, কোনো যন্ত্রণা নাই, কোনো ব্যথা নাই। সুবহানাল্লাহ। আজকে থেকে তোমরা সবাই স্বাধীন। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। আজকে আমি তোমাদেরকে মুক্ত করে দিলাম, যাও যাও, তোমরা নিরাপদে বাড়ির মধ্যে চলে যাও। সুবহানাল্লাহ বলুন। পৃথিবীর মধ্যে মানবতা ও মানবাধিকার প্রতিষ্ঠা করেছেন আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঠিক কিনা? পৃথিবীর মধ্যে আর কোনো ধর্ম, কোনো তন্ত্র, কোনো মন্ত্র মানবাধিকার প্রতিষ্ঠা করতে পারে নাই। মানবাধিকার প্রতিষ্ঠা করেছেন 1500 বৎসর পূর্বে আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঠিক কিনা বলুন?
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 13 বৎসরের দুঃখ, কষ্ট, যন্ত্রণা, জ্বালা মাত্র এক সেকেন্ডের মুহূর্তে মক্কার কাফের মুশরিকদেরকে মাফ করে দিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের প্রতি এত দয়া দেখানোর কারণে তাদের মন ইসলামের প্রতি এত বেশি ধাবিত হয়েছে। সিরাতের কিতাব সাক্ষী, মক্কার কাফের কুফফাররা মুশরিকরা এক এক করে দলে দল বেঁধে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের হাতে ইসলামের দীক্ষা নিতে লাগলো। এ দয়ার কারণে, কারণ ইসলাম ধর্মটা হচ্ছে এমন, জোরাজুরি করে ইসলাম ধর্মের মধ্যে প্রবেশ করানোর কোনো অনুমতি আছে? এটা হচ্ছে ইচ্ছা স্বাধীন। কারো মনে যদি ইচ্ছা থাকে তাহলে সে ইসলাম ধর্মের মধ্যে প্রবেশ করবে, ঠিক কিনা বলুন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দয়ার কারণে, মায়ার কারণে মক্কার কাফের মুশরিকদের অন্তরের মধ্যে এত বেশি আঘাত লাগলো। এই আঘাত লাগার কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতের মধ্যে হাত রেখে তারা ঈমান এনে মুসলমান হয়ে যাচ্ছে। ওই কাফের মুশরিকদের যুবকের মধ্যে একজন যুবক ছিল ওয়াহশি। সবাই যখন এক এক করে মক্কার কাফের মুশরিকরা ইসলামের ছায়ার তলে আসতে লাগলো, ওইদিকে ওয়াহশি কি করলো? মক্কা থেকে পালানোর চিন্তা করলো। সুবহানাল্লাহ বলুন। সাহাবায়ে কেরাম ডাক দিয়ে বলল, ইয়া ওয়াহশি আইনা তুরিদ, ওরে ওয়াহশি রে, তুমি কোথায় যাও? ওয়াহশি ডাক দিয়ে বলল, নবীর সাহাবীরা রে, আমি মক্কা থেকে পালিয়ে যাচ্ছি। সুবহানাল্লাহ। কারণ উহুদ প্রান্তরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয়তম চাচা হজরতে আমির হামজাকে আমি শহীদ করেছি। আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার সকল কাফের মুশরিকদেরকে ক্ষমা করলেও আমি ওয়াহশিকে তিনি ক্ষমা করবেন না। সুবহানাল্লাহ। ওয়াহশি বলল, ও নবীর সাহাবীরা, আমি বিষ মাখা বর্ষা হজরতে আমির হামজার সিনার মধ্যে বিদ্ধ করেছি। হজরতে আমির হামজার লাশ মুবারক যখন জমিনের মধ্যে লুটে পড়ল, আবু জাহেলের স্ত্রী তার হাতের মধ্যে চাকু লইয়া হজরতে আমির হামজার সিনাটাকে কেটে আলাদা করে দিল। শুধু তাই নয়, ও নবীর সাহাবীরা রে, আবু জাহেলের স্ত্রী তার হাত হযরতে আমির হামজার সিনার ভিতরে ঢুকাইয়া দিল। হযরতে আমির হামজার তাজা কলিজাটা সিনা থেকে বের করে আনলো। নাউজুবিল্লাহ বলুন। সিনা থেকে বের করে আনলো, হাতের ছুরি দ্বারা সেই কলিজাকে আঘাত করলো। ও নবীর সাহাবীরা, শুধু তাই নয়, আবু জাহেলের স্ত্রী হযরতে আমির হামজার দুটি কান কেটে ফেলল, হযরতে আমির হামজার নাক কেটে ফেলল। হযরতে আমির হামজার লাশ মুবারকের সামনে তারা আনন্দ উল্লাস করতে লাগলো। নাউজুবিল্লাহ বলুন। ও নবীর সাহাবীরা, আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার সকল কাফের মুশরিকদেরকে ক্ষমা করলেও আমি ওয়াহশিকে তিনি ক্ষমা করবেন না। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম বললেন, ওরে ওয়াহশি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন দয়ার নবী, মায়ার নবী। একবার যাও রে ওয়াহশি, যাও, আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মুবারকে পড়ে যাও। সুবহানাল্লাহ। আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে চলে গেল ওয়াহশি। ওয়াহশি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারের মধ্যে গিয়ে আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদমে পড়ে কাঁদতে লাগলেন। সুবহানাল্লাহ বলুন। ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী, আপনার কদমে আমি ওয়াহশি এসেছি, একটি মাত্র আশা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ওয়াহশি আপনার নূরের কদম মুবারকে হাত রেখে আমি ওয়াহশি মুসলমান হয়ে যাব। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী, উহুদ প্রান্তরে আপনার প্রিয়তম চাচা হযরতে আমির হামজাকে আমি শহীদ করেছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার দরবারে এসেছি, আপনি আমাকে মাফ করে দিবেন এবং আপনার হাত মুবারকের মধ্যে হাত রেখে আমি ওয়াহশি মুসলমান হয়ে যাব। সুবহানাল্লাহ বলুন। আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওরে ওয়াহশি, তুমি আমার কাছে আসো, সেই জিনিসটা আমি চাই না, কারণ তোমাকে দেখলে আমার প্রিয়তম চাচা হযরতে আমির হামজার নির্মম শহীদের কথা আমার স্মরণ হয়ে যায়। তবে যেহেতু তুমি ঈমান আনার জন্য এসেছো, আমার কাছে ক্ষমা চাইতে এসেছো, যাও রে ওয়াহশি যাও, আমি আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে ক্ষমা করে দিলাম এবং তোমার হাতটা বাড়িয়ে দাও, আমি নবী তোমাকে কালিমা পড়ে ইসলামের দীক্ষা শিখিয়ে দেই। এবার ওয়াহশি সুযোগ পেয়ে গেল। তিনি ডাক দিয়ে বললেন, লা উসলিমু হাত্তা আসমা কালাম আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী, আমি ওয়াহশি মুসলমান হলে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে মাফ করে জান্নাত দিবেন। আমি ওয়াহশি মুসলমান হলে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে মাফ করে জান্নাত দিবেন, যতক্ষণ সরাসরি ওহী নাজিল না হয় আপনার উপর এবং আমি ওয়াহশি কানে না শুনি ততক্ষণ পর্যন্ত আমি ওয়াহশি মুসলমান হব না। সুবহানাল্লাহ বলুন। কিভাবে উম্মতদেরকে শিক্ষা দিতেছেন? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী, আমি ওয়াহশি মুসলমান হলে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে মাফ করে দিবেন এবং প্রথম ছাঞ্চে জান্নাত দিবেন, বিনা আযাবে বিনা শর্তে রাব্বুল আলামিন আমাকে জান্নাত দিবেন। এই ওয়াদা উহির মাধ্যমে আপনার নূরের জবান মুবারক থেকে শুনতে চাই। সুবহানাল্লাহ বলুন। আল্লাহ রাব্বুল আলামিন তাৎক্ষণিক আয়াত নাজিল করে দিলেন, ফাউনজিলাত আলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আয়াত নাজিল করে দিলেন, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার ওয়ালা ইয়াকতুলুনান নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হাক্কি ওয়ালা ইয়াজনুন। আল্লাহু আকবার বলুন। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করলেন, হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলে দিন আমার বান্দাদের মধ্যে যারা আল্লাহ ছাড়া অন্য কাউকে ইলাহ হিসেবে গ্রহণ করবে না, আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করবে না, আল্লাহ ছাড়া অন্য কারো দাসত্ব করবে না এবং অন্যায়ভাবে মানুষ হত্যা করবে না এবং জেনার কাজে লিপ্ত হবে না, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে মাফ করে দিব। শর্ত দিলেন কয়টা? তিনটা। শর্ত কয়টা? প্রথম শর্ত হচ্ছে আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করা। দুই নাম্বার হচ্ছে অন্যায়ভাবে মানুষ হত্যা করা। তিন নাম্বার হচ্ছে জেনার কাজে লিপ্ত হওয়া যাবে না। ঠিক কিনা বলুন? এই তিনটা গুনাহ যার মধ্যে থাকবে না, আল্লাহ রাব্বুল আলামিন তাকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ।
আল্লাহর বান্দা ওয়াহশি খুশি হয় নাই, ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইন্নী আশরাকতু বিল্লাহ ওয়া কাতালতু নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হাক্কি ওয়া যাইনাইতু। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন তিনটা শর্ত দিয়েছেন, আমি ওয়াহশি তো এই তিনটা গুনাই করেছি। সুবহানাল্লাহ বলুন। আল্লাহ রাব্বুল আলামিন তিনটা শর্ত দিয়েছেন, এই তিনটা শর্ত যার মধ্যে থাকবে না তাকে মাফ করবেন, কিন্তু আমি ওয়াহশি তো এই তিনটা গুনাই করেছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি শিরিক করেছি, আমি অন্যায়ভাবে মানুষ হত্যা করেছি, আমি জেনার কাজে লিপ্ত হয়েছি, তাহলে আমার যদি গুনাহ মাফ না হয় তাহলে আমার মুসলমান হয়ে কি লাভ? সুবহানাল্লাহ বলুন। আল্লাহ রাব্বুল আলামিন আবার আয়াত নাজিল করে দিলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। আল্লাহু আকবার বলুন। আল্লাহ রাব্বুল আলামিন আবার ঘোষণা করলেন, হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলে দিন, আমার বান্দারা যতই গুনাহ করুক, তারা শিরক করেছে, অন্যায়ভাবে মানুষ হত্যা করেছে, তারা জেনার কাজে লিপ্ত হয়েছে, সুদ খেয়েছে, ঘুষ খেয়েছে, চুরি করেছে, ডাকাতি করেছে, হাবিব আমার বান্দাদেরকে আপনি বলে দিন, তাদের কোনো চিন্তা নাই। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সলিহা, তাদের মধ্যে যারা তওবা করবে, ঈমান আনবে এবং নেক আমল করবে, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আল্লাহ রাব্বুল আলামিন তাদের পূর্বের সমস্ত গুনাহগুলোকে সওয়াব দ্বারা পরিবর্তন করে বান্দার আমলনামার মধ্যে দিয়ে দিবেন। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। পূর্বে যত গুনাহ করেছে সবকিছু পরিবর্তন করবেন, সবকিছু পরিবর্তন করবেন কিসের দ্বারা? নেকির দ্বারা, সওয়াবের দ্বারা। তারপর বান্দার আমল নামার মধ্যে ঢুকাই দিবেন। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা ওয়াহশি খুশি হয় নাই, ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইন্নী আরা ফীহি শারত ওয়া হুয়াল আ'মালু সালিহা ফালা আদরি আ'মালু আমালান সালিহান আমলা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ তো আবার শর্ত রেখেছেন, এই শর্ত দিলে আমি মুসলমান হব না, বিনা শর্তে মুসলমান হতে চাই। সুবহানাল্লাহ বলুন। আল্লাহ পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওরে ওয়াহশি, কি শর্ত?
ওয়াহশি ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ যে বলেছেন তওবার পর ঈমানের পর নেক আমল করতে হবে, ইয়া রাসূলুল্লাহ আমি তওবা করব, ঈমান আনব, কিন্তু নেক আমল করতে পারবো কিনা তার তো কোনো গ্যারান্টি নাই। সুবহানাল্লাহ বলুন। সেই জন্যে আমরা বলি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের কদমের ছোঁয়া পেয়ে সাহাবায়ে কেরামদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এমন মর্যাদা দান করেছিলেন, তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংস্পর্শের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে জান্নাতের রেজিস্ট্রেশন করে ফেলেছিলেন। ঠিক কিনা বলুন? আবার আয়াত নাজিল হয়ে গেল মানব জাতির শিক্ষার জন্যে, মানব জাতিকে শিক্ষার উদ্দেশ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরিকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহু আকবার বলুন। হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি বলে দিন, নিশ্চয় যারা আল্লাহর সঙ্গে শিরিক করবে না, কুফর করবে না, যাদের শিরিক গুনাহ থাকবে না, কুফর গুনাহ থাকবে না, যদি তার মৃত্যু হয় তার যত বড় গুনাহ থাকুক না কেন, ইচ্ছা করলে আল্লাহ রাব্বুল আলামিন তার গুনাহ মাফ করে প্রথম চান্সে জান্নাত দিয়ে দিবেন। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা ওয়াহশি খুশি হয় নাই, ডাক দিয়ে বললেন, ইন্নী আরা ফীহি শারত আইদান ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ফাহিয়া মাশিয়াতুল্লাহি আযজা ওয়া জাল্লা ফালা আলাইয়া মিম্মান লা ইয়াশাউল্লাহ। আল্লাহু আকবার বলুন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ তো আবার শর্ত দিয়েছেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওরে ওয়াহশি, কি শর্ত? ওয়াহশি বললেন, আল্লাহ বলেছেন যাকে চান তাকে মাফ করবেন, যাকে চান তাকে দয়া করবেন, যাকে চান তাকে ক্ষমা করবেন। যদি আমার ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন না চান, তাহলে তো কাল হাসরের ময়দানে আমি ওয়াহশি ধরা খেয়ে যাব। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। এবার আল্লাহ রাব্বুল আলামিন চূড়ান্ত ফায়সালা করলেন সূরা জুমারের 53 নম্বর আয়াত দ্বারা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহু আকবার বলুন। হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াহশী সহ তামাম পৃথিবীর মানুষকে আপনি জানিয়ে দিন, যারা জুলুম করেছে, নিজেদের উপর গুনাহ করেছে, অন্যায় করেছে, তাদেরকে বলে দিন, লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ, বান্দা তোমরা আল্লাহর রহমত হইতে নিরাশ হইও না।
চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। যতই গুনাহ করুক না কেন, যদি তারা তওবার মতো তওবা করতে পারে, বিনা শর্তে, বিনা হিসাবে, বিনা আযাবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতের বাসিন্দা করে দিবে। এই ছিল এই আয়াতের শানে নজুল। এই আয়াতের ফজিলত কিন্তু অত্যন্ত বেশি। যাই হোক, সময় সংকীর্ণ, জুমার দিন বেশি আলোচনা করা যায় না। আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাদেরকে আগামী জুমা পর্যন্ত হায়াত দারাজ করেন, তাহলে অবশ্যই আমরা এই আয়াতের ফজিলত সম্পর্কে শুনব। যাই হোক, মূল বিষয় হচ্ছে রহমত যদি আমাদের লাগে, যদি আমরা পেতে চাই, তাহলে অবশ্যই রহমতের পথে আমাদেরকে থাকতে হবে, ঠিক কিনা বলুন? রহমতের পথে না ছাড়া, পথে চলা না ছাড়া আমরা কোনো দিন কোনো সময় রহমত অনুভব করতে পারবো। যাই হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার মতো তৌফিক দান করুন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়ে নাই, চার রাকাত ক্ববলা জুমা পড়ে নিন।